Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য বিশেষ একটি জরুরি খবর নিয়ে আসলাম। আপনারা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন নাকি? যে সকল লোকেরা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন তাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল গ্রাহকেরা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন তাদের জন্য উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে একটি ভালো রায়দান দেওয়া হয়েছে। যে সকল গ্রাহকদের রোজভ্যালিতে টাকা পড়ে রয়েছে, খুবই শীঘ্রই গ্রাহকেরা তাদের প্রাপ্য টাকা ফিরিয়ে পাবেন বলে খবর এসেছে। আপনারা রোজভ্যালিতে টাকা জমা রেখেছিলেন নাকি কমেন্টে একটি করে নিশ্চয় জানাবেন। যদি আপনারা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন তাহলে খুবই শীঘ্রই আপনাদের রোজভ্যালিতে জমা রাখা টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। জানা গেছে, সেবির তরফ থেকে রোজভ্যালির সম্পত্তি নিলামের জন্য আহ্বান জানানো হয়েছে। বাইশটি জায়গায় রোজভ্যালির বড় বড় অট্টালিকা এবং ব্যবসা প্রতিষ্ঠান নিলামের জন্য সেবির তরফ থেকে আহ্বান জানানো হয়েছে। খুবই শীঘ্রই রোজভ্যালির সম্পত্তি নিলাম হয়ে যাবে। কলকাতা উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে গ্রাহকদের জমা রাখা টাকা ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাঁচ হাজার টাকা থেকে কম জমা রাখা গ্রাহকেরা প্রথম পর্যায়ে রিফান্ড লাভ করিবেন। পরবর্তী সময়ে অন্য গ্রাহকেরাও তাদের জমা রাখা টাকা ফিরিয়ে পাবেন বলে আশ্বাস দেওয়া হয়েছে। কলকাতা উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে এই বিশেষ রায়দান দেওয়া হয়েছে। অধিক তথ্য জানার জন্য W W dot Rosevalley A D C dot com পোর্টালের মাধ্যমে আপনারা জানিতে পারিবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।